भारत माता की जय। जवान जय जवान जय जवान। पाकिस्तान, पाकिस्तान, पाकिस्तान।
অপারেশন সিন্দুরের সাফল্যে খুশি গোটা দেশ। চলছে রাজ্যে রাজ্যে পুজো আরতি। এবার ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানিয়ে পুরীর সমুদ্র সৈকতে 6 ফুট বালির ভাস্কর্য তৈরি করলেন বিখ্যাত বালিশিল্পী সুদর্শন পট্টনায়ক। জানা গিয়েছে, প্রায় 6 ফুট ভাস্কর্যটি তৈরিতে 5 টন বালি ব্যবহার করা হয়েছে। ভারত মাতার জয় বার্তা সহ লাল সিঁদুরকে শক্তিতে কেন্দ্র করে জওয়ানদের সাফল্যকে তার ভাস্কর্যে তুলে ধরেন তিনি। এ কাজে সাহায্য করে তার শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা।
भारत माता की जय। आज सारा विश्व देख रहा है भारत जो टेररिज्म को किस तरीके से एलिमिनेट किया है। हमारा देश में आके जिस तरीके से टेररिज्म को बढ़ावा देके और हमारा जो इनोसेंट लोगों की जो जान गई थी और उसका जवाब आज हमारा देश की जवान उसको लिए हैं। और जो सिंदूर जो ऑपरेशन शुरू हुआ, उसके लिए हम सैल्यूट करते हैं हमारा जवान्स को थ्रू एज एन आर्टिस्ट, हमारा कला के माध्यम से। और ये जीरो टॉलरेंस टेररिज्म के लिए है। भारत ने ये करके दिखाया है। मैं धन्यवाद देता हूँ भारत सरकार को, ऑनरेबल प्राइम मिनिस्टर नरेंद्र मोदी जी को।
15 দিনের মাথায় পহেলগাঁওয়ে হওয়া সন্ত্রাসী হামলার পাল্টা জবাব দিল ভারত। পাকিস্তানের 9টি জঙ্গি জায়গাকে ধূলিসাৎ করে ভারতীয় সেনাবাহিনী। ভারতের এই সাফল্যে আনন্দে আত্মহারা গোটা দেশ। সুদর্শন পট্টনায়ক, যিনি পদ্ম অ্যাওয়ার্ডে ভূষিত, 65-রও বেশি আন্তর্জাতিক বালি ভাস্কর্য চ্যাম্পিয়নশিপ এবং উৎসবে অংশগ্রহণ করেছেন তিনি। তার বালি ভাস্কর্যের মাধ্যমে তিনি সবসময় সচেতনমূলক বার্তাই দেওয়ার চেষ্টা করেন। তিনি তার শিল্পের মাধ্যমে দেশের রক্ষকদের কুর্নিশ ও অভিনন্দন জানায়। News time.